দেশের চলমান ভয়াবহ পরিস্থিতিতে জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ জনগণ। চুরি, ছিনতাই, ডাকাতি ও ধর্ষণের মতো ঘটনার পুনরাবৃত্তি জনমনে আতঙ্কের বীজ বুনেছে। এমন অবস্থায় দেশ জুড়ে বিভিন্ন স্থানে এসব দস্যুদের রুখতে সজাগ হয়েছে জনতা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু পোস্ট ছড়িয়ে পড়েছে। সেসব পোস্টে ছিনতাইকারী অভিযোগে গণপিটুনি দেওয়ার ভিডিও তুলে ধরা হয়েছে। অভিযুক্তদের ধরে পুলিশের হাতে তুলে দিতেও দেখা যায় সেখানে। এদিকে দেশের বর্তমান পরিস্থিতি সামাল দিতে রাজধানী ঢাকা সহ সারা দেশের র্যাবের 218টি টহল দল মোতায়েন করা হয়েছে। Ferdousi Swarna, news desk, Khaborwala.